নমস্কার, Bonggirl's Kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ একটি পনিরের recipe. প্রথমে আমি একটি কড়াই গরম করে তাতে কিছুটা সাদা তেল গরম করে নিয়েছি। তারপর তাতে আড়াইশো গ্রাম paneer ঠিক এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, সেটা হালকা লালচে করে আমি ভেজে নিচ্ছি। পনিরের টুকরোগুলো হালকা লালচে করে ভেজে নিয়ে আমি সেটা তুলে রাখছি অন্য একটি পাত্রে। এখানে একটি বাটিতে আমি হালকা গরম জলের মধ্যে নুন দিয়ে রেখেছিলাম, তার মধ্যে পনিরটা প্রায় দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখেছি। আমি আগে থেকে কাজু আর চার মগজ ভিজিয়ে রেখেছিলাম, সেটা একটি ব্লেন্ডিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। তাতে দিয়ে দিচ্ছি কিছুটা আদা কুচি এবং প্রায় চারটে কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ মতো দেবেন। এরপর পরিমাণ মতো জল দিয়ে একটা ঘন পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর তেলে দিয়ে দিলাম এলাচ এবং দারচিনি। দিয়ে দিচ্ছি আদা এবং কাজুর পেস্ট। এবার আমি এটা ভালো মতো কষিয়ে নেব। হাফ চা চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম এবং খুব সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম রঙের জন্য। আবারও ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন এবং হাফ চা চামচ চিনি। পুজো পার্বণ বা যে কোনো নিরামিষ দিনেই খুব সহজে ঘরে এই পনিরের recipe টি বানিয়ে নিতে পারেন। পোলাও, ফ্রাইড রাইস, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে ভীষণ ভালো লাগে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম দেড় কাপ হালকা গরম জল। জল ফুটে উঠলে এর মধ্যে আগে থেকে ভেজে রাখা পনিরের টুকরোগুলো দিয়ে দেব এবং কম আঁচে এটা ততক্ষণ পর্যন্ত ফোটাবো যতক্ষণ না গ্রেভিটা ঘন হয়ে আসে।
গ্রেভি প্রায় ঘন হয়ে এসেছে। এরপর আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা কাসুরি মেথি এবং হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। ভীষণ কম সময়ে এবং কম উপকরণে এরকম টেস্টি টেস্টি পনিরের recipe আপনারা ঘরে অবশ্যই বানিয়ে নেবেন এবং আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। নিরামিষ এই পনির একদম তৈরি। আপনারা অবশ্যই বাড়িতে এটা ট্রাই করবেন এবং আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। যদি ভালো লাগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।